ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা একটু দেখি, আপনারা তো সবাই কিশোর বাতায়নের সাথে মোটামুটি পরিচিত আছেন। যদি অনেকে নাও পরিচিত থেকে থাকেন তাহলে আমি বলবো যে connect.edu.bd, দেখুন আমি সার্চ বাটনে দিয়ে রেখেছি। এটাতে যখন আমরা সার্চ করব আমাদের কানেক্টের ওয়েবসাইটটা চলে আসবে। যদি অনেকের এটা নাও মনে থাকে সেক্ষেত্রে আপনারা কিশোর বাতায়ন বাংলাতে লিখলেও ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। তো আমরা এখানে সার্চ দিয়ে ওয়েবসাইটে ঢুকে যাব এবং ঢুকে যাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পপ আপের মাধ্যমে আওয়ার অফ কোডের যে আমাদের এবারের যে পরিচালনাটা থাকবে সেটার একটি পপ আপের ভার্সন চলে আসতেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর করে পপ আপের মধ্যে দেওয়া আছে আওয়ার অফ কোডের একটা অ্যাডভার্টাইজমেন্ট। তো এই পর্যায়ে আসার পরে যখন আমরা এই পপ আপের উপর ক্লিক করব তখন আমরা সরাসরি চলে যাব আওয়ার অফ কোডের এবারের যে আয়োজন সেটার ওয়েবসাইটে। আমি আবার একটু বলছি আপনাদেরকে যে আমরা যখন পপ আপে ক্লিক করব এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকতে পারে যে পপ আপ আসতে দেরি হতে পারে, আবার অনেকে পপ আপের অপশনটা যদি বন্ধ থাকে তাহলে হয়তো বা নাও আসতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনাদের যাদের পপ আসছে না তারা হয়তো বা একটু রিলোড যদি দিয়ে থাকেন তাহলে পপ আপটা আবার চলে আসবে, আর নয়তোবা আপনাদের সাথে আওয়ার অফ কোডের যে আমাদের এবারের ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটাও শেয়ার করা থাকবে, আপনারা যাতে সরাসরি এখানে ঢুকে যেতে পারেন।
সেলিম, সেলিম।
আমরা একটু মিউট থাকবো সবাই, তাহলে আমাদের বাকিদের শুনতে সুবিধা হবে।
হ্যালো, Hour of Code in Bangladesh.
তাহলে কোডিং আইলে শিখাবো।
অভিজিৎ দা, আপনি একটু কাইন্ডলি সবাইকে একটু মিউট রাখবেন। জি, আমি আবার
জি, বিনা, আপনি শুরু করেন।
জি, ধন্যবাদ। আচ্ছা, আমরা যখন পপ আপ এ ক্লিক করব তখন আমরা আওয়ার অফ কোডের এই ওয়েবসাইটটাতে চলে আসবো। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমরা কি কি ধাপ পেরিয়ে এই আওয়ার অফ কোডের কন্টেন্ট গুলো পাবো, এগুলা সুন্দর করে লেখা আছে। প্রথম ধাপে যেটা করতে হবে সেটা হচ্ছে যে স্টুডেন্টদের রেজিস্ট্রেশনটা। রেজিস্ট্রেশনটা যদি না করতে পারি আমরা তাহলে আমাদের কাছে আসলে ডাটাটা ক্লিয়ারলি আসবে না কোন জায়গা থেকে কতজন শিক্ষার্থী আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তাই আপনারা দেখতেই পাচ্ছেন এই নিচের যে পর্যায়টা আছে এখানে যখন আপনারা ক্লিক করছেন তখন এরকম সুন্দর একটা গুগল ফর্ম চলে আসবে, যেখানে কিছু একেবারে খুবই অল্প মাত্রার কিছু ডাটাকে দিয়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে স্টুডেন্টদের এই রেজিস্ট্রেশন প্রসেসটা করে ফেলা সম্ভব। আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন? কারো কোনো কষ্ট হয়েছে বুঝতে?
না ম্যাম, বুঝতে পেরেছি।
নাইস, খুবই ভালো। তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে একটা গুগল ফর্ম দেওয়া আছে এবং এখানে কিন্তু আমরা আমাদের শিক্ষার্থীদের কিছু ইনফরমেশন দিয়ে তারপরে এই ফর্মটাকে সাবমিট করব। তাই এই ফর্মটা সাবমিট করা সবার জন্য বাধ্যতামূলক, আদারওয়াইজ কিন্তু আমরা পাবো না যে কোন স্কুল থেকে কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তাই ফর্মটা ফিল আপ করার দায়িত্ব আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী। আমরা যখন সাবমিট করে ফেললাম, তারপর আমাদের এরকম একটা পেজ আসবে, যে পেজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আওয়ার অফ কোডের যে কন্টেন্টগুলো আছে সেগুলোর জন্য একটা লিঙ্ক দেওয়া আছে। খুবই ইজি প্রসেস। লিঙ্কে যখন আমরা ক্লিক করব তখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এরকম একটা পেজ চলে আসবে, যে পেজের মধ্যে সবকিছু খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রথমত দ্বিতীয় ধাপের যে কথাটা বলছিলাম সেখানে দেওয়া আছে যে আওয়ার অফ কোডের নির্দেশিকাটা। তো আওয়ার অফ কোডের নির্দেশিকাটা এখানে আছে, যেটাকে ক্লিক করে একটা সুন্দর পিডিএফ চলে আসবে যেখানে একেবারে বিস্তারিত দেওয়া আছে কোথায় কিভাবে তারা এই আওয়ার অফ কোডে ঢুকতে পারবে এবং সেখান থেকে কন্টেন্ট পাবে। তাই এই নির্দেশিকাটা আপনারা চাইলে ডাউনলোড করে শিক্ষার্থীদের প্রিন্ট আউট করে দিতে পারেন, নয়তো বা শিক্ষার্থীরাও ফোনে ডাউনলোড করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না, দুটো ভার্সনই তারা করতে পারবে। এবং আমার যেটা মনে হয় যে আপনারা যদি প্রিন্ট আউট করে তাদেরকে একবার বুঝিয়ে দেন, আমাদের স্টুডেন্টরা অনেক স্মার্ট, তারা একবারই বুঝে যেতে পারবে। এবং এই বছরের জন্য আমরা যে চারটি গেমকে সিলেক্ট করেছি সেই চারটি গেমেরও ডেসক্রিপশন এখানে দেওয়া আছে। এই প্রথমত এই গেমগুলোর ডেসক্রিপশনের সাথে সাথে কিভাবে তারা প্রতিটা কন্টেন্টকে অ্যাভেল করবে সেই স্টেপগুলো এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি একটা গেম হয়তো বা খেলেও দেখাবো। এবং প্রতিটা গেম এই এখান থেকে চারটি খেলার পরেও যদি আমাদের শিক্ষার্থীদের মনে হয় যে তারা আরো বেশি কোডিং এর কন্টেন্ট পেতে চায়, তাহলে সেক্ষেত্রে নিচে আওয়ার অফ কোডের যে মেইন ওয়েবসাইটটি আছে সেটারও লিঙ্ক করে দেওয়া আছে, যাতে করে তারা এখানে ক্লিক করে আরো হাজার হাজার যে কন্টেন্ট আছে সেগুলো পেতে পারে। এই পর্যন্ত আপনারা সবাই বুঝেছেন? কারণ এটাই আমাদের শেষ ধাপ। এ পর্যন্ত বুঝতে কারো কষ্ট হয়েছে?
জি না ম্যাম।
আছে। বুঝতে পেরেছি।
জি না। না ম্যাম।
ওকে, ওয়ান্ডারফুল। ঠিক আছে, তাহলে আমরা একটু আমাদের একটা কন্টেন্ট আমরা একটু দেখি যে কিভাবে করতে হবে। এই আমরা প্রথম যে গেমটা আছে বা প্রথম যে কোডিং কন্টেন্ট আছে এটাতেই ক্লিক করি। এটা একটা সোলার সিস্টেমের একটা কন্টেন্ট, যে কন্টেন্টটার আপনারা আপনাদের যারা সোশ্যাল সায়েন্স পড়িয়ে থাকেন, সায়েন্স পড়িয়ে থাকেন বা সৌরজগতের বিভিন্ন স্টোরি শেয়ার করে থাকেন, তারা কিন্তু খুব ইজিলি এই কন্টেন্টের সাথে আপনাদের পাঠ্য বইয়ের যে কন্টেন্ট আছে সেটাকে মিলিয়ে ফেলতে পারবেন, যাতে করে বাচ্চাদের না মনে হয় যে তারা এক্সট্রা কিছু করছে।
এটা একটু লোড হতে সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের কোডিং কন্টেন্ট চলে এসেছে। আমরা যদি স্টার্ট করি কোডিং করা, আপনারা দেখেন যে এখানে সুন্দরভাবে একটা ডায়াগ্রাম চলে এসেছে এবং তার পাশে কিছু ইনস্ট্রাকশন চলে এসেছে। এই কোডিং এর প্রতিটা কন্টেন্ট সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলোকে সুন্দর করে পড়তে হবে, তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি এই কন্টেন্টগুলো বাচ্চাদেরকেও শেখাতে পারবেন, তারা কিভাবে শেষ করবে, এবং আপনাদের জন্য খুব ইজি হবে। তাই আপনাদের সুবিধার্থে আমি প্রথম যে ইনস্ট্রাকশনটা আছে সেটা একটু পড়ে শোনাচ্ছি। প্রথমে দেওয়া আছে যে আমরা এখানে একটা সোলার সিস্টেম বানাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সোলার সিস্টেমের জায়গা, এখানে একটা সোলার সিস্টেম বানাবো। তো সোলার সিস্টেম বানানোর জন্য আমাদের কি করতে হবে, প্রথমতই আমাদেরকে সূর্যকে আনতে হবে। তাই এইখান থেকে এই পাশে যে কোডিং এর ব্লকগুলো আছে, ব্লকগুলোকে টেনে আমাদেরকে স্ক্র্যাচের ভিতরে আনতে হবে। আপনারা লক্ষ্য করেছেন এই যে ওয়েন ক্লিকের নিচেই অ্যাড করতে হবে, যদি আপনার আশেপাশে কোথাও রাখেন তাহলে কিন্তু ব্যাপারটা হবে না। তাই ওয়েন ক্লিকের নিচেই অ্যাড করলে দেখবেন যে অ্যাক্টিভ হয়ে গেছে ব্যাপারটা। সেই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্লে করে দেখি আমরা, তার যে ইনস্ট্রাকশনটা ছিল যে আমাদেরকে সেন্টারে বসাতে হবে সানটাকে, আমরা কিন্তু সফলতার সাথে সেটা করতে পেরেছি। এখন আমরা স্টেপ 2-তে যাই। স্টেপ 2-তে যেটা বলা হয়েছে যে আমাদের সানকে তো আমরা সেন্টারে বসিয়েছি, এখন হচ্ছে পৃথিবীকে বসাতে হবে। পৃথিবীকে বসানোর জন্য আমাদের যেটা করতে হবে, দেখেন যে পৃথিবীটাকে আমরা এখান থেকে টেনে এই জায়গাতে নিয়ে আসি। নিয়ে আসলে এবার আমরা যদি প্লে করি তাহলে পৃথিবীটা বসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীটা কিন্তু সানের পাশেই বসে গেছে। এবার স্টেপ 3-তে যদি যাই আমরা, স্টেপ 3-তে বলেছে যে এবার সানের চারপাশ দিয়ে পৃথিবীটাকে ঘোরাতে হবে, যেভাবে আমাদের সোলার প্যানেলের মধ্যে ঘুরতে থাকে পৃথিবী। তাই আমরা আবার এটাকে মুভ করতে চাইলে এখান থেকে মুভের যে ব্লকটা আছে এটা পৃথিবীর নিচে অ্যাড করে দিলাম, এবং সেখানে আমি আবার যখন প্লে করে দিচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে পৃথিবী ঘুরতেছে।
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
<laughs> ঠিক আছে, দারুণ। এভাবে করে কিন্তু আমরা তিনটে স্টেপ সুন্দরভাবে কমপ্লিট করে ফেললাম। তাই এই যে প্রসেসটা এবার আমরা আর সামনে না আগাই, ঠিক এভাবে একটা একটা লেভেল শেষ করে আমরা যখন 7টা লেভেল শেষ করে ফেলবো তখন কিন্তু স্টুডেন্টরা একটা সার্টিফিকেট পাবে। আর সার্টিফিকেটের কাউন্টের জন্য আমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা সুন্দরভাবে কন্টিনিউ করতে হবে।
করার পর একটা সার্টিফিকেট পাবে। কাইন্ডলি একটু সার্টিফিকেট পাওয়ার প্রসেসটাকে একটু কাইন্ডলি বলবেন বা দেখাবেন কিনা?
আচ্ছা, সেক্ষেত্রে সার্টিফিকেটটা হচ্ছে আপনাদের।
একটা খাইয়ে দিই কিন্তু।
আমরা একটু সবাই মিউট থাকতে হবে, নয়তোবা কিন্তু। আচ্ছা, ঠিক আছে। ওকে।
ম্যাম, আমার একটা কোশ্চেন ছিল।
জি জি, বলুন।
ম্যাম, আমার কোশ্চেনটা হচ্ছে, একটা স্টুডেন্ট যখন এই কোডিং প্রোগ্রামে ইন করবে, আপনি যে
জি।